কোথায় ছিলে তুমি এতক্ষণে আসছো আজকে আমার বিয়ে তোমার আমাকে নিতে আসার কথা না নিতাশ হয়ে গেল আমাকে আমি আমার বিয়ে থেকে পালে এসে এখানে বসে আছি তুমি কইছিলা কতবার ফোন দিয়েছো তোমার ফোন কোথায় ওই স্যাব বুঝছি আমি বাসা চলো বাবার সাথে কথা বলবো চলোটা আমি দেখছিলাম না

কি হয়েছে কিছু বলবা দেখো সকাল থেকে গুম করতেছ কিছু তো একটা হয়েছে বলো ও কি বলবে ওর পড়ার কোনো মুখ থাকলে না কথা বলবে লাবণী তুমিও তো জানো না গতকালকে আমার গার্লফ্রেন্ড চেনা আসছিল আমার বাসায় ওর সাথে একটু রাগারাগির পর্যায়ে আমি বাসা থেকে বের হয়ে যাই আর ওই সময় আমার গার্লফ্রেন্ডকে বোঝানোর ছলে ও সেটা সুযোগ নিছে। কিভাবে পারবে তুই ফয়সাল তুই আমার ফ্রেন্ড ও যা বলছে এগুলো কি সত্য আমি সব জানি জেনে যাওয়ার পরেও তোমার মুখের উপর মিথ্যা বললাম দোস্ত আমি রিলি সরি দোস্ত সিয়াম আসলে আমাদের কিছু পার্সোনাল ছবি নিয়ে আমাকে ব্ল্যাকমেল করে ফয়সাল ভাইয়ের রুমে পাঠিয়েছিল বিশ্বাস কর ফয়সাল ভাইয়ের সাথে আমার কিচ্ছু হয় নাই কিন্তু সিয়াম এখন কেন করবে সিয়াম আসলে তোকে পছন্দ করে আমাকে অনেকবার বলেছিল এই কথা কিন্তু তুই তো জানিস আমি ওকে কত ভালোবাসি এই জন্য কখনো ওকে ছাড়তে পারিনি কিন্তু ফয়সাল ভাইয়ের ভালোবাসার কাছে আমার ভালোবাসা কিছুই না তুই কি হয়ে জানিস ফয়সাল এত ভালোবাসি ফয়সাল ভাইয়া সেদিন আমাকে তার বেড়ে দেখার পর একদম পাগলের মতো বিহেভিয়ার করছিল বারবার একটা কথা ভাই বলছিল যে বিষয়টা এটলিস্ট তোকে জানানো দরকার কিন্তু আমি ফয়সল ভাইকে ভয় দেখাই আর সেই ভয়ে সে তোকে কিছু জানায়নি